তুমি তো হেঁটে যাবে শহুরে পথে আকাশে খসে যাবে তারা মেঘেরা জেনে যাবে এমনও ঘটে বৃষ্টি হবে দিশে হারা তো ভিজে যাবে ভেতরে একা ঠোঁটেরা মেপে নেবে হাসি আমারও কাছ থেকে হরিণী দেখা আমিও জল খেতে আসি তুমি তো ভেবেছিলে প্যারিসে বিকেল বৃষ্টি হবে ক্যাফে ঘিরে আমার দিন সবই হয়েছে ঠিকই তঙ্গ্রার তীরে তবুও দেখা হবে শহুরে পথে তারার কুচি রেখো পায়ে মেঘের পিঁড়ে হবে বৃষ্টি মতে পালকি যাবে দূর গায়ে তুমিও ফিরে যেও সন্ধে হলে বর্ষা পায়ে পায়ে বাজুক ডেকেছো অসময়ে ফাগুন বলে তোমাকে নাম দেব লাজুক